আসসালামু আলাইকুম, স্বাগতম OtherGolpo-তে। আপনি যদি ভয় পেতে ভালোবাসেন তাহলে আপনার জন্য এই ভিডিওটা। আর যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন, এক্ষুনি Subscribe করে রাখুন, কারণ প্রতিনিয়ত আমাদের এই চ্যানেলে এরকম ভয়ানক ভিডিও আসে। তো বেশি দেরি না করে গল্প শুরু করা যাক। রাত তখন প্রায় সাড়ে বারোটা। শহরের এক প্রান্তে দাঁড়িয়ে আছে বহুদিনের পুরনো একটি রেস্তোরাঁ। একসময় সেখানে ভিড় লেগে থাকত, কিন্তু এখন সেটি অন্ধকারে ডুবে আছে। আশেপাশের মানুষ বলে, ওখানে আর কেউ খেতে যায় না, কারণ রাতে সেখানে অদ্ভুত কিছু ঘটে। আমার এক বন্ধু আরিফ বিশ্বাস করত না এসব কুসংস্কারে। সে একদিন বলল, দেখিস, আজ রাতে ওই রেস্তোরাঁয় ঢুকে দেখব, ভূতটুত বলে কিছু নেই। আমি আর আরেকজন বন্ধু বাধা দিলাম, কিন্তু সে শোনেনি। রাত তখন প্রায় একটা। আমরা তিনজন টর্চ লাইট হাতে ওই পুরনো রেস্তোরাঁর সামনে গিয়ে দাঁড়ালাম। দরজাটা অদ্ভুতভাবে নিজে থেকেই হালকা কটমট শব্দে খুলে গেল, যেন ভেতর থেকে কেউ আমাদের ডাকছে। ভেতরে ঢুকেই এক অদ্ভুত গন্ধ পেলাম, বাসি মাংসের গন্ধ, সঙ্গে পচা কিছু একটা। টেবিলগুলো উল্টে আছে, চেয়ারগুলো একপাশে জমা, দেয়ালে শুকনো রক্তের মতো দাগ। বাতাস এত ঠান্ডা যে শরীর কেঁপে উঠছিল। হঠাৎ রান্নাঘরের দিক থেকে প্লেট ভাঙার শব্দ এলো। আরিফ এগিয়ে গেল। আমরা পেছন থেকে ডাকতে ডাকতে তার পিছু নিলাম। রান্নাঘরে ঢুকতেই দেখি পুরনো পাত্রে পানি নয়, লালচে কিছু জমে আছে। আলো কম, তবুও বোঝা যাচ্ছিল সেটা রক্ত। ঠিক তখনই রেস্তোরাঁর ভেতরের আলো একসাথে জ্বলে উঠল, কোনো সুইচ ছাড়াই। সব টেবিলে একসাথে ধোঁয়া ওঠা খাবারের প্লেট চলে এলো। ভেতরটা যেন হঠাৎ জীবন্ত হয়ে উঠল। চেয়ারে বসে আছে ছায়ার মতো কিছু অবয়ব। একটা চেয়ার হঠাৎ আমাদের সামনে ঘুরে দাঁড়ালো। তাতে বসে আছে এক কালো পোশাকের মহিলা। তার মুখ দেখা যাচ্ছে না। ধীরে ধীরে মাথা তুলতেই দেখা গেল চোখ দুটো পুরো সাদা আর মুখের একপাশ ছেঁড়া। সে একটা কর্কশ গলায় বলল, তোমরা খাবার নিতে এসেছ তো? এখানে কেউ খেয়ে যায় না। এখানে যে খায় সে আর বাইরে ফিরতে পারে না। আমরা পেছনে ফিরতে যাচ্ছিলাম, কিন্তু দেখি দরজা নেই। যেখান দিয়ে ঢুকেছিলাম সেটা দেয়াল হয়ে গেছে। চারপাশ থেকে ছায়ার মতো অবয়বগুলো উঠে দাঁড়ালো। তারা সবাই ফিসফিস করছে, বসো, খাও। আরিফ দৌড়ে বের হতে চাইল, কিন্তু হঠাৎ তার গলা তেলে ধরল কেউ। চোখের সামনে দেখি একটা লম্বা হাড়ের মতো হাত জানলার ভেতর থেকে বেরিয়ে এসেছে। আমরা চিৎকার করলাম। টর্চ লাইটের আলো নিভে গেল।
হঠাৎ আমরা নিজেদের আর রেস্তোরাঁয় খুঁজে পেলাম না, বরং দাঁড়িয়ে আছি একটা কবরস্থানের মাঝে। পুরনো রেস্তোরাঁর জায়গা এখন ভাঙা কবরের সারি। পেছনে তাকাতেই দেখি আরিফ নেই, শুধু তার টর্চ লাইটটা পড়ে আছে। দূরে সেই কালো পোশাকের মহিলা দাঁড়িয়ে, তার গলা থেকে শোনা গেল, আরিফ এখন এখানে চিরদিন থাকবে, এবার তোমাদের পালা। আমরা আর কিছু মনে করতে পারিনি। জ্ঞান ফিরেছিল সকালবেলা রাস্তায়। আশেপাশের মানুষ বলল, ওই জায়গায় বহু আগে এক আগুনে পুড়ে সবাই মারা গিয়েছিল। সেই মৃত গ্রাহকরা নাকি আজও তাদের শেষ রাতের খাবার খুঁজছে। তখন থেকে আমি আর রাতে কোথাও যাই না, বিশেষ করে সেই রাস্তায় যেখানে একটা অদৃশ্য রেস্তোরাঁ এখনও অপেক্ষা করছে নতুন অতিথির জন্য। গল্পটা যদি আপনার ভালো লাগে, লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। আর আমাদের ফেসবুক পেজে ফলো দিয়ে রাখবেন। লিংক কমেন্ট পিন্ডে দেওয়া আছে।